হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। আশা করি আপনারাও ভালো আছেন, সুস্থ আছেন। Maria poppy lifestyle আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আমি কিচেনের দুইটা র্যাক পরিষ্কার করব। আগে জানালা, এক্সস্ট ফ্যান, চুলা এগুলো পরিষ্কার করছি। তার আগে আমরা নাস্তাটা খেয়ে নিতেছি। এখানে পাউরুটি, ডিম, দুধ নিয়েছি, এগুলো মা খাবে। আর আমার জন্য আমি চা, মুড়ি, কেক খাবো। খাওয়ার পরে আমি এই যে এখানে এই বড় এই র্যাকটা পরিষ্কার করব। আর পাশে যে র্যাকটা দেখছেন ওটাতে পাতিল রাখি, ঢাকনা রাখি, ওটা পরিষ্কার করব আজকে। এগুলো ধুবো, ধুয়ে ফ্যানে শুকিয়ে নিব। এটার ভিতরে যা আছে সব কিছু আমি আজকে পরিষ্কার করব। এর একটা আমি বছরে একবার ধুই, প্রতি কোরবানি ঈদের আগে আগে এর একটা আমি পরিষ্কার করি। আর এই ছোটোটা 2-3 মাস পর পরে একবার পরিষ্কার করি। তার আগে আমি ছোটোটা করে নিতেছি, ছোটোটাতে ভেজাল কম, সুবিধা বেশি, এই জন্য। দেখেন আমি পুরো একটা খালি করে নিয়েছি। গরম পানি আর ভিম লিকুইড আর এই ব্রাশটা দিয়ে মেজে মেজে আমি ধুবো। কারণ আমরা যখন কোনো কিছু পরিষ্কার করি তার আগে আমি ভিম লিকুইড আর গরম পানি নিই। আমার কাছে দুইটা দিয়ে পরিষ্কার করতে বেশি ভালো লাগে। এ দেখেন এর একটা আমাদের প্রায় 18 বছর আগে প্রথমে আমরা এটাতে বই রাখছি, পরে এখন হাঁড়ি পাতিল রাখতেছি। কেউ বলবে যে এটা 18 বছর আগের র্যাক। আমরা যখন ঢাকা আসছি তখন আমার মা এই র্যাকটা কিনে দিয়েছে আমাদেরকে বই খাতা রাখার জন্য। এখন তো বই খাতার দিন শেষ, এখন হাঁড়ি পাতিলের দিন শুরু হয়ে গেছে। র্যাকটার মধ্যে এখনও ভালো আছে। আমি প্রতি 2-3 মাস পর পর এটা সুন্দর করে এই যে গরম পানি আর ভিম লিকুইড দিয়ে ধুয়ে একবারে দেখেন নতুন করে নিই, কারণ এটা তো আমি ব্যবহার করি এই জন্য। সাথে আমি ঢাকনাগুলো, হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিয়েছি। ঢাকনা তো প্রতিদিনে ধোয়া পড়ে, তারপরে আজকে সবগুলোর সাথে একটু ধুয়ে নিয়েছি যে দুই একটা ব্যবহার করা পড়ে না, ওগুলো ধুলাবালু জমে গেছে। এই ঢাকনাগুলো আমার এই 18 বছর থেকে শুরু করে 6 মাস আগ পর্যন্ত এখানে ঢাকনা আছে, একবারে নতুনের মতোই রাখে আমার মা আর আমি। আমরা এখানে স্কবার আর সাবান দিয়ে এই ঢাকনাগুলো ধুয়ে পরিষ্কার রাখি, আমাদের কাছে ভালো লাগে। তা আমার একটা গোছানো হয়ে গেছে, এখন আমি এক পাশে রেখে দিলাম। এর একটার মধ্যে আর কিছুই রাখি না, এগুলোই রাখি। আমার মা বড় বড় পাতিল, বেশি পাতিল বস্তায় করে সানসেটের মধ্যে রেখে দেয়। তো এখানে আমি আদা নিয়েছি, আমার আদা শেষ, আদা নিয়েছি। আমার মা আদাগুলো আমাকে কুটে দিয়েছে, আমি এখন কুচি কুচি করে নিতেছি ব্লান্ডার করার জন্য। আদা শেষ হয়ে গেছে এই কারণে।
আজকে আর করতে পারবো না, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আগামীকালকে আদা ব্লান্ডার করব। আর এখানে একটা আমি পরিষ্কার করব, ওটা তো আমার শেষ করা। এখন এর একটা একটু পরিষ্কার করতে কষ্ট হয় বেশি, ঝামেলাও বেশি, সব খুলে বের করতে হবে, র্যাক্সিনগুলো ধুতে হবে, তাকগুলো আলাদা আলাদা করা যায়, ওগুলো আলাদা আলাদা করে দুই। আমার মনে হয় দেখেন 1 কেজি বাসমতি চাউল আমার নষ্ট হয়ে গেছে। বাসমতি চাউলের যে দাম, মনে করছি মাসমিরা ঈদে আসলে কাচ্চি করব। 2 কেজি আছে হবে, এখন দেখছি না 1 কেজি নষ্ট হয়ে গেছে। একই সাথে একই দিনে এনেছি, কিন্তু এক প্যাকেট ভালো এক প্যাকেট নষ্ট হয়ে গেছে, পোকা ধরে গেছে কেন জানি না। তো এই প্যাকেট ফেলে দিব আর ওই প্যাকেট রাখবো, আর এক প্যাকেট নিয়ে আসবো। আনলে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমরা ঈদে কাচ্চি খাবো এগুলো দিয়ে। প্রতিবারে মাসমির বাবা আসলে কাচ্চি করি ঈদের সময়। মাসমির বাবা বছর আসে একবার কোরবানি ঈদেতে, আর আসে না, আসতে পারে না, ওনার দোকান আছে এলাকায়, এজন্য। আমি সব কিছু খুলে যে র্যাক্সিনগুলো খুলে নিতেছি। মা আমাকে র্যাক্সিনগুলো ধুয়ে পরিষ্কার করে রোদে ফ্যানের নিচে শুকিয়ে দিয়েছে, তাকগুলো ধুয়ে দিয়েছে। আমি আর আয়রার বাবা এই র্যাকটা ধরে বাথরুমে নিয়ে গেলাম, নিয়ে আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এ দেখেন আমার মেয়ে কী করতেছে, তাকগুলো যখন বের করতে আসলাম তখন ও নিজে কাজ করবে, ও এমনই করে। আগের কাজ যে আমি দ্রুত করতে পারছি এখন পারি না আর আগের মতো করতে, কারণ মেয়েটা এসে শুধু জ্বালা যন্ত্রণা করে, আমি করি করি সারাক্ষণ শুধু কথা বলবে আর নিজে অনেক জ্বালাইবো। তো কী করবো, মেয়েকে তো আর ফেলে দিতে পারবো না, তো ওর মতো ওকে করতে দিই কতক্ষণ খেলা, পরে নিজে নিজে যখন সরে যায় তখন আবার আমি করতে আসি, কারণ বাচ্চারা যা চায় তা দিতে হয়, না হলে ওরা শিখবে কোত্থেকে। এই জন্য আমি আমার মেয়েকে কখনো কোনো কিছুতে বাধা দিই না, ও নিজের মতো করে নিজে খেলে অনেকক্ষণ পরে আবারই নিজে ছেড়ে দেয়। তো আপনারা আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, সবাই মাশাআল্লাহ বলবেন। তা আমি এটাকে তাকগুলো বের করার পরে বাথরুমে নিয়ে এটাকে গরম পানি দিয়ে 10 মিনিট ভিজিয়ে রেখেছি। রেখে আমি আর মা দুইটা ব্রাশ দিয়ে ভিম লিকুইড দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করছি। আমার একটা পুরো নতুনের মতোই হয়ে গেছে। এর একটার বয়সও 5 বছর। আমরা যখন এই বাসায় আসছি তখন এর একটা এনেছি 4000 টাকা দিয়ে, এখন আল্লাহ দিলে কিছুই হয়নি, একবারে নতুনের মতোই আছে। আমি প্রতি বছর একবার ধুই, এই জন্যই যাতে তেল ছিটছিটে ভাব না হয়, ধুলো বালু না জমে, এ কারণে। দেখেন আমি আর মা এভাবে একটা পরিষ্কার করি সব সময়।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। চাইলে একটি লাইক দিতে পারেন, আর আপনি যদি অলরেডি এগুলো করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখন একটা ধোয়ার পরে আমি আর আয়রার বাবা ধরে নিয়ে এসেছি, এখানে ফ্যানের নিচে দিয়েছি, যখন শুকিয়ে যাবে তখন আবার তাকগুলো আমার মামাকে লাগিয়ে দিবে। মা আবার তাক লাগাতে পারে, আমি পারি না। তো মা এখানে যে তাকগুলো লাগাইতেছে, এই তাকগুলো লাগাইতে অনেক কষ্ট হয়, ঝামেলা হয়, এই জন্য। তো এখানে আমি র্যাক্সিনগুলো দিয়ে দিব। র্যাক্সিন বিসি আমি যেখানকারটা সেখানে রেখে দিব, আর বাকি পট যা আছে সব কিছু এটার ভিতরে যা ছিল সবগুলো আমি ধুবো আস্তে আস্তে, ধুয়ে দিয়ে একটা আরেকটা ঢেলে ঢেলে রাখবো, আর বাকিগুলো আস্তে আস্তে ধুবো। আমি এভাবে করি। আমার বাজার তেমন কিছু নেই, এখন তো মাস শেষ হয়ে গেছে। আমি কোরবানির বাজার আর মাসের বাজার একসাথে করব মাস শেষের দিকে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। আমার বাজার তেমন কিছু নেই, আমার বাজার শেষ হয়ে গেছে। তো আমি এই যে দেখেন আমার একটা পুরো একবারে সুন্দর হয়ে গেছে। আপনারাও এভাবে ধুইতে পারেন, একটু গরম পানি আর ভিম লিকুইড, আর কিছুই লাগে না। হেতু অন্য কষ্ট করবেন না, অন্য কিছু নিয়ে শুধু ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করবেন। তো এখানে আমি যেগুলো খালি হয়েছে সেগুলো আমি ধুয়ে যেখানে ফ্যানের নিচে দিয়ে দিয়েছি, মা গামছা দিয়ে মুছে দিবে। দেওয়ার পর আমি সবগুলো ঢেলে ঢেলে রেখে দিব একটা আরেকটার মধ্যে। যে আমি সবগুলো ঢেলে ঢেলে নিয়েছি, আর বাকিগুলো আবার পরিষ্কার করব, করে বাকিগুলো রাখবো। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।